তো আমাদের প্রতি শুক্রবারে লাইভে আসার কথা ছিল, তো গত শুক্রবারে লাইভে আসতে পারি নাই, তো আজকে আবারও লাইভে আসলাম। কারা কারা লাইনে আছেন সবাই লাইভে যুক্ত হয়ে যান। তিনজনকে লাইভে পেলাম, কারা কারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Welcome to live chat, recommender to get your privacy and avoid be your community guidelines. সবাই কমিউনিটি গাইডলাইন্স ফলো করবেন, কমেন্ট করবেন সবাই। লাইভে যারা যারা যুক্ত হয়েছেন তারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের সম্পূর্ণ কমেন্টের রিপ্লাই দেবো ইনশাল্লাহ। কারা লাইভে আসছেন, কারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। তোমরা খেলা দিলে আমরা আমি একলাই লাইভে থাকবো, তোমাকে দেখবো না মানুষ, তোমাকে ভক্ত সবাই। হ্যাঁ, আমার তো ভক্ত নাই, ভক্তই তো তোমাদের। ওই দেখতে পাচ্ছেন আমাদের সোনামা চলে এসেছে, লাইভে যুক্ত হবে। এই যে ধরেছেন, আমাকে জিনিসটা ভালো আটকাই। এই যে দেখেন, এই যে সোনামা করে, এই সোনামা বাড়া বাড়া বাড়া, এই এই যে সোনামা বাড়াইছে। সোনামা কি ঘুমাইছিল নাকি?
হ্যাঁ, ঘুম থেকে উঠছে।
এই সোনামা ঘুমাইছিল রে।
এই যে সোনামা, এই যে আমার সোনামা, সোনামাকে দেখতে পাচ্ছেন, এটা আমার সোনামা, এটা আমার সোনামা, সোনামা, সোনামা। তো কারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এই মাত্র নয় জনকে দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনাদের প্রত্যেকটা কথার রিপ্লাই দিব ইনশাল্লাহ, চেষ্টা করব। এই সোনামা এবং সোনামার আম্মু কোথায় যায়?
আমরা পলাইতেছি,
এই সোনামার আম্মু আর সোনামাকে দেখে পনেরো জন অ্যাড হয়েছে, পনেরো জন। এই মাত্র ছিল মাত্র পাঁচজন, এখন পনেরো জন দেখতেছি। কিন্তু আমি বুঝতে পারছি না আমার কমেন্ট সেকশন চালু আছে কিনা, কমেন্ট আসে না কেন? পনেরো জন যুক্ত হয়েছেন অবশ্য, অথচ কমেন্ট সেকশন একটা কমেন্টও পেলাম না। কারা কারা যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। ও বাবা, পনেরো থেকে নয় হয়ে গেল।
কমে গেল।
আমাদের আমাদের মনে হয় আপনাদের ভালো লাগছে না, তাই চলে যাচ্ছেন নাকি। নয় জন এখন নয়, এখনো নয় জনকে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট সেকশনে একটা কমেন্ট পেলাম না। সবাই কমেন্ট করবেন। এ করে সোনামা করে, এই যে
কথা বলবে আঙ্কেল আন্টিদের সাথে।
বাবা বাবা, ষোলো জন অ্যাড হয়েছে, ষোলো জন অ্যাড হয়ে যান। যারা যারা এখন লাইনে আছেন তারা আমাদের লাইভে অ্যাড হয়ে যান। বিশেষ করে যদি কোনো ইউটিউবার থাকেন, ছোট ছোট ইউজার থাকেন, তারা অবশ্যই আমাদের মানে আমাদের লাইভে অ্যাড হয়ে কমেন্ট করবেন আর আপনাদের সম্পর্কে কিছু আলোচনা করবেন। আর আমি সেই আলোচনার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কেউ যদি বড় কোনো ইউটিউবার থেকে থাকেন অবশ্যই বলবেন, কমেন্ট করবেন, কিছু পরামর্শ দেন। আমার এত বড় আটানব্বই হাজার সাবস্ক্রাইবার চ্যানেল, অথচ ভিডিও ছাড়ছি, ভিডিও গ্রো করছে না, কি দোষ আমার চ্যানেলের? আপনারা একটু সহযোগিতা করবেন, আমাকে একটু হেল্প করবেন।
অনেকদিন ধরে ট্রাই করছি এই চ্যানেলটা নিয়ে কাজ করার জন্য, মনিটাইজও করেছি এবং চ্যানেলে ইনকামও আসে, কিন্তু আমি বর্তমান যে কন্টেন্ট আপলোড করি সেই কন্টেন্টের ভিউ বেশি আসে না, কম আসে। তো এই জন্য আপনাদের পরামর্শ চাই, অবশ্যই পরামর্শ দেবেন। যদি কেউ থাকেন ভালো বোঝার মতো কেউ থাকেন, অবশ্যই পরামর্শ দেবেন।
হুম, কি থাকবে না এখানে?
বুঝলাম না, এ পর্যন্ত একটা কমেন্ট পেলাম না, তাহলে কি আমার কমেন্ট সেকশন বন্ধ আছে নাকি? হাই হাই রে, আমি লাইভে একলা একলা কথা কইতেছি, এত খবর পাইতেছি না। হ্যাঁ, তোমাকে দেখার জন্য দর্শক এসে গাড়ি হয়ে গেছে, পনেরো দর্শক আছিল,
এখন কমে গেছে।
পাঁচজন হয়ে গেছে। তোমরা থুই এসে দর্শক আইরে গেছে। তোমাকে ভালোবাসে, আমাকে তো ভালোবাসে না। সবাই লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই। আপনারা আপনাদের মনের কথা বলেন, আমি অবশ্যই রিপ্লাই দেব। কে কোন জেলা থেকে বলছেন সেটা বলবেন। আ বাবা বৃষ্টি আসতাছে, আমার সোনামা বলতেছে বাবা বৃষ্টি আসতাছে।
বাবা বৃষ্টি আসতেছে।
এই যে আমার সোনামা, এই যে আমার সোনামা, আমার টুকটুকে সোনামা। হাই আঙ্কেল আন্টি, সবাই আমাদের সাপোর্ট করেন।
বলো আম্মু, বলো।
বলো বলো সবাই আমাদের সাপোর্ট করেন। আমার আব্বু অনেক কষ্ট করে আপনাদের ভালোবাসার জন্য। বলো
হাসে।
কিটো রে, কিটো রে, এটা কিটো আমার, এটা আমার কিটো,
তুমি আমার কিউট আম্মু।
এটা আমার কিটো রে সোনামা নাকি রে।
সোনামা কি করে? হুম,
আমার সোনামার হাসি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
একটা পাপ্পা দাও মা, দিবা দাও। এই গেলে
ওরে বাবা,
মুখে কপালে কপালে।
কপালে কপালে।
আল্লাহ,
আমুক আমুক দেবে না? হুম, দেবে না?
মুখ দেব না, মুখ আমুকে দেব না।
তাহলে তুমি আমার কাছ থেকে চলে যাও, এখান থেকে চলে যাও।
কারা কারা লাইভে যুক্ত হয়েছেন কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের কমেন্টের রিপ্লাই দেব ইনশাল্লাহ। কিন্তু কমেন্ট করছেন না নাকি আসলে কমেন্ট সেকশন সেকশন বন্ধ আছে সেটাও বুঝতে পারছি না। আমি নতুন নতুন লাইভে এসেছি, লাইভ সম্পর্কে তেমন ধারণা নাই। তবে এর আগে যে লাইভে আসছিলাম তখন তো কমেন্ট সেকশন চালুই ছিল। আজকে কোনো অপশনও খুঁজে পাচ্ছি না যে কমেন্ট সেকশন চালু আছে না বন্ধ আছে। তো আমার মনে হয় চালু আছে, কিন্তু আপনারা কমেন্ট করছেন না কেন? এটা কি community moderation, chat filter, top message, top মেসেজগুলো এখানে দেখা যাবে। তাহলে all message show show every message including protein spam, all message, top message, শুধু টপ মেসেজ না অল মেসেজ দেখা লাগবে। তাহলে অল মেসেজে সিলেক্ট দিলাম, তাহলে তো মেসেজ আসার কথা। সবাই কমেন্ট করেন কে কোন জেলা থেকে দেখছেন, কোথায় থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করবেন। অবশ্য এখন পর্যন্ত চোদ্দ জন অ্যাড আছে, লাইভে যুক্ত আছে চোদ্দ জন। সোনা মা হাই বলো, হ্যাঁ টাটা টাটা বলো, টাটা বলো। টিটি, ওই যে কুরকা।
কি ধর্ম
ও মাই গড, ছাব্বিশ জন অ্যাড হয়েছে, ছাব্বিশ জন।
আম্মু
তো কমেন্ট করেন, আপনারা কমেন্ট করেন কে কে অ্যাড হয়েছেন, কমেন্ট করবেন প্লিজ।
নাচ দেবে আম্মু, একটা নাচ দেখাও।
আম্মু একটা নৃত্য দেখাও তো তুমি, কি জানি গান আছে।
কি বলে পিন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল।
পেন্দনের ওই শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে,
হুম হুম গান
নয়নে দইরা দইরাছে ফনি হাইরি।
গান বললি
আমার সোনামা, আমার সোনামা, আমার সোনামা, আমি তোমায় ভালোবাসি,
মানে গান শুনলেও মানে চুপ করে থাকতেই পারে না, নাচে।
তুমি আমার সোনামা, আমি তোমায় ভালোবাসি। জানেন আমার সোনামা আমার এখন জান, সোনামাকে ছাড়া থাকা আমার কঠিন। হ্যাঁ
হ্যাঁ
কি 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 এই যে সোনা মায়ের মধ্যে দেখা যায়। কি হয়েছে?
খুলে না বাবা,
এটা খুলো না, এটা কথা শোনা যায়। দেখি থাক, এটা থাক, এটা না থাকলে কথা শোনা যাবে না। মাইক্রোফোন, এটা
মাইক্রোফোন খুলে দাও।
মাইক্রোফোন খুলে দাও, মাইক্রোফোন খুলে দাও,
থাক
দাও দাও, আমি খুলে দিই, খুলে দিই, খুলে দিই। দেখি তোমার এখানে লাগাই দিই, দেখি দেখি দেখি। গুড গার্ল, বাবা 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 বাবা।
না, এখন আন্টিদের সাথে কথা বলো, বলো তোমরা কেমন আছো,
এই আন্টি কেমন আছো তোমরা? আঙ্কেলরা কেমন আছো? আমি কিন্তু লাইভে এসেছি।
বলো
এটা ধরো না, এটা খসখস শব্দ হবে। হ্যাঁ বলো, আমি কিন্তু লাইভে এসেছি, তোমরা জয়েন হয়ে যাও, আমি লাইভে এসেছি।
বলো যে আমি কিন্তু লাইভ এসেছি, তোমরা জয়েন হয়ে যাও।
আমি
আমি লাইভে এসেছি, তোমরা জয়েন হয়ে যাও।
শোনা মা এসে
সোনামা কিন্তু লাইভে এসেছে, আপনারা সবাই লাইভে জয়েন হয়ে যান। এই দেখেন সোনামা লাইভে এসে গেছে। Tick tick tick. Clip কো ক্লিপ বাসার ভিতরে রেখে এসে এসেছে। এই কুত্তা
এই সময় আসে কোনো লেখা।
কুত্তা, তুমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এটা ধরো না আম্মু, একটা গান কও সোনামা।
হুম,
মাইরো না মাইরো না বাবা গো,
বলো বলো।
কও। আমি কমু যে মাইরো না মাইরো না সোনা মা গো, তুমি কও কও। কারা কারা এখন পর্যন্ত লাইন আছেন অবশ্যই কমেন্ট করবেন। বুঝতেছি না আজকে কমেন্ট সেকশন বন্ধ আছে নাকি, এতক্ষণে তো দুই একটা কমেন্ট আসার কথা। আমি তো ভিতরে সেটিং এ দেখলাম তো চালুই আছে, চালু আছে, চালু আছে।
চালু আছে, চালু আছে।
আয় আয় চাঁদ মামা
বলো।
টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
তুমি না গুনতে পারো, একটু গুনো তো, বলো বলো ওয়ান,
তা কিন্তু এক থেকে দশ পর্যন্ত গুনো।
বলো।
এক বলো, এই যে এই যে এর মধ্যে দেখা যাবো, বলো এক। এই হিসি দিছে সোনামা, হিসি দিছে রে, হিসি দিছে রে, হিসি পাল্টে দিয়েছো সোনামার, হিসি পাল্টে দাও।
হ্যাঁ, লাইফে কি কইতেছে আল্লাহ।
আল্লাহ,
মুন্না বাস্তা ঘুম পারে আর তুমি কি সব দেখাইতেছ।
ও সোনামা হিসি দিছ তুমি।
দাও আমার কাছেই দাও, মাইক্রোফোন দিয়ে দাও।
মাইক্রোফোন বাবা দাও, আমরা চলে যাই।
আর তোমরা এই যে তোমার প্যান্ট চেঞ্জ করে আসো, দাও। হ্যাঁ, ওরে বাবা, গুড গার্ল, এটাই তো আমার গুড গার্ল,
খোলাও শিখে গেছে। কিভাবে
এটাই তো আমার গুড গার্ল। দেখি ধরেছেন করে। হম
কয়জন?
চব্বিশ জন। ম্যাও ম্যাও করে কেডা রে? সাইম নাকি রে? কারা কারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন।
ছেলে খেলে ধরো না।
সোনামা হিসি করছে, এই জন্য পোশাক চেঞ্জ করতে গেছে। আপনারা লাইভে থাকেন, সোনামার সাথে কথা বলতে পারবেন। তো বন্ধুরা আমরা।